প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Nigam Sudha Sanskrit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টার প্রতিজ্ঞাসাধনম্ গদ্য থেকে প্রশ্নোত্তরগুলো আমি আলোচনা করে দিচ্ছি। তোমরা জানো যে বিগত ভিডিওয়ে আমি তোমাদের এই text book থেকে প্রতিজ্ঞা সাধনমের যে অনুশীলনীর প্রশ্নোত্তরগুলো সেগুলো আমি তোমাদের সলভ করে দিয়েছিলাম। তো আজকে এই অনুশীলনীর যে অতিরিক্ত প্রশ্নগুলো আছে, এই যে দেখো লেখা আছে অতিরিক্ত প্রশ্ন, সেই অতিরিক্ত প্রশ্নগুলো আমি আজকে সমাধান করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে দেখে নাও। অতিরিক্ত প্রশ্ন শুরুতেই কি লেখা আছে? অর্থ লেখো। তোমরা বোর্ডে ফলো করো, দেখো কি লেখা আছে, সেবক। সেবক শব্দের অর্থ হলো সেবক। তারপর প্রবিষ্ট, প্রবিষ্ট শব্দের অর্থ হলো প্রবেশ করলো। তারপর যুবা, যুবা শব্দের অর্থ হলো যুবক। তারপর অবলোচকান, অবলোচকান শব্দের অর্থ হলো দর্শকদেরকে। তারপর হলো বিরমতি, বিরমতি শব্দের অর্থ হলো বিরত হলো। ঘোটক, এই ঘোটক শব্দের অর্থ হলো ঘোড়া। তারপর কি আছে? চপলা, চপলা শব্দের অর্থ হলো বিদ্যুৎ। গণয়তি, গণয়তি শব্দের অর্থ হলো গণ্য করা। তারপর হলো প্রপাতাত, এই প্রপাতাত শব্দের অর্থ হলো জলপ্রপাত থেকে। তারপর রেণুভি, এই রেণুভি শব্দের অর্থ হলো ধুলোর দ্বারা। তারপর কি আছে? অকস্মাৎ, অকস্মাৎ মানে হঠাৎ। নেক্সট কি আছে? বলগাম, বলগাম শব্দের অর্থ হলো লাগামটিকে। এরপর আছে সংস্কৃত প্রতিশব্দ লেখো। কি দেওয়া আছে শুরুতে? বনানী, বনানী শব্দের প্রতিশব্দ কি? অরণ্যানী। তারপর কি আছে? প্রয়াতি, প্রয়াতি মানে কি? মানে যাওয়া, প্রতিশব্দ হবে গচ্ছতি। তারপর কি আছে? ক্লেশেন, প্রতিশব্দ হবে কষ্টেন। তারপর নয়নে, এর প্রতিশব্দ হবে লোচনে। তারপর আছে স্বামী, এর প্রতিশব্দ হবে প্রভু। তারপর মেঘমালা, এর প্রতিশব্দ হবে জলধারা। তারপর আছে বিশ্বাসপাত্রম, এর প্রতিশব্দ হবে বিশ্বাস ভাজনম। তারপর বীর, বীর শব্দের অর্থ হলো শ্রেষ্ঠ অথবা তেজস্বী। তারপর স্বয়ং শব্দ হলো আত্মানম। তারপর আছে গর্জনম, এর সংস্কৃত প্রতিশব্দ হলো নির্ঘোষ অথবা নাদ। তারপর আমরা আসছি পরের প্রশ্নে। দেখো সংস্কৃত বিপরীতার্থক শব্দ লেখো। কি দেওয়া আছে? ক্লেশেন, এর বিপরীত শব্দ হলো অক্লেশেন। তারপর আছে গচ্ছতি, এর বিপরীত শব্দ হলো আগচ্ছতি, মানে গচ্ছতি মানে যাওয়া আর আগচ্ছতি মানে আসা, বুঝতে হবে। তারপর আছে সায়ম, সায়ম মানে সন্ধ্যা, এর বিপরীত হবে প্রাত অর্থাৎ সকাল। তারপর কি আছে? সমস্তম, এর বিপরীত শব্দ হবে অংশম। তারপর আছে দৃঢ় শরীর, এর বিপরীত শব্দ হলো শীর্ণ শরীর।
তারপর সরল, এর বিপরীত হলো বক্র। তারপর আছে দয়াপাত্রম, এর বিপরীত হলো অবিশ্বস্ত। এরপর আমরা আসছি সন্ধি বিচ্ছেদ করো। সন্ধি বিচ্ছেদে শুরুতে কি লেখা আছে? তস্য আবশ্যকম। সন্ধি বিচ্ছেদ করলে হবে তস্য যুক্ত আবশ্যকম। তারপর চাদায়, এটা কি হবে? চ যোগ আদায়। তারপর আছে শুষ্ক পুষ্পৈশ্চ, এটাকে সন্ধি বিচ্ছেদ করলে হবে শুষ্ক পুষ্পই যুক্ত চ। তারপর পুনরেশ, সন্ধি বিচ্ছেদ করলে হবে পুনঃ যুক্ত এ সহ। তারপর নাবলক্কাতে, সন্ধি বিচ্ছেদ করলে হবে ন যুক্ত অবলক্কতে। তোমরা বোর্ডে দেখতেই পাচ্ছ। পরমেশ, এটাকে সন্ধি বিচ্ছেদ করলে হবে পরম যুক্ত এ সহ। তারপর গর্জনমিতি, এই সন্ধি বিচ্ছেদ করলে হবে গর্জনম যুক্ত ইতি। তারপর যস্যাধ্যক্ষঃ, এটাকে সন্ধি বিচ্ছেদ করলে হবে যস্য যুক্ত অধ্যক্ষঃ। তারপর কি আছে? গণয়েদাপদঃ, সন্ধি বিচ্ছেদ করলে হবে গণয়েদ যুক্ত আপদঃ। তারপর আছে কি? অস্তেশ, সন্ধি বিচ্ছেদ করলে হবে অস্থি যুক্ত এষঃ। এরপর আমরা আসছি ব্যুৎপত্তি নির্ণয়ে। ব্যুৎপত্তি নির্ণয়ে শুরুতে দেওয়া আছে আদায়। দেখো, এগুলোকে অনেকে খুব কঠিন মনে করে, কিন্তু যত কঠিন তত সহজ। আদায়, এখানে দেখতে হবে শুরুতে উপসর্গ আছে, আ উপসর্গ আছে, তারপরে কি আছে? দা ধাতু আছে, তারপরে আমরা কি দেখতে পাচ্ছি যে অন্তস্থ আছে, আ দা অ, আদায়। এই অন্তস্থ থাকার জন্য আমরা বুঝতে পারছি যে এটা লেপ প্রত্যয়। শুরুতে আ উপসর্গ আছে, তারপরে আমরা দা ধাতু দেখতে পাচ্ছি, তারপরে অন্তস্থর জন্য আমরা বুঝতে পারছি যে এটা লেপ প্রত্যয় হবে। তাহলে সেটাকে আমরা গুছিয়ে সুন্দর করে লিখব যে আ পূর্বক, আয়ের পরে যে হাইফেনটুকু দেওয়া থাকে সেটাকে ব্যাকরণের ভাষায় বলা হয় পূর্বক। তাহলে আমরা লিখছি কি? আ পূর্বক দা ধাতু যুক্ত লেপ। তারপর কি আছে? গচ্ছতি, গম ধাতু যোগ লট তি। তারপর কি আছে? প্রাপ্ত, এখানেও একইভাবে উপসর্গ দেখতে পাচ্ছি, তাহলে প্রপূর্বক আপ ধাতু যোগ ত প্রত্যয়, এইটা হলো প্রাপ্ত। এভাবেই সম্পন্ন হয়েছে। তারপরে সাধয়তি, সাত ধাতু যোগ লট তি, সাধয়তি। তারপর কি আছে? গণয়তি। এখানে কি স্পষ্ট বোঝা যাচ্ছে, শুরুতে গণয়তি মানে গণ ধাতু, তাহলে আমরা লিখব গণ ধাতু যোগ লট তি। নেক্সট কি আছে? সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। দেখো 1 নম্বরে লেখা আছে সৈন্ধব ক আসিত।
সৈন্ধব একটি ঘোড়া, মানে অশ্ব। তো এর নাম আবার সৈন্ধব কেন হয়েছে? মানে সিন্ধু দেশ থেকে জাত, সেজন্য সেই ঘোড়াটির নাম হয়েছে সৈন্ধব। তাহলে আমরা এখানে উত্তর লিখব সৈন্ধব এক অশ্ব আসিত। নেক্সট কি আছে 2 নম্বরে? অস্মিন কথায়াং মাসস্য নাম কি মাসিত, মানে এই কথায়, মানে এই গল্পে মাসটির নাম কি ছিল? মাসটির নাম ছিল আষাঢ়, এটা আমরা প্রত্যেকেই জানি। তাহলে আমরা লিখব যে অস্মিন কথায়াং মাসস্য নাম আষাঢ় আসিত। 3 নম্বর প্রশ্ন, কা গগনতলং প্রাবৃণত, কোনগুলি আকাশকে আচ্ছন্ন করেছিল? মেঘগুলি। তাহলে আমরা লিখব মেঘমালা গগনতলং প্রাবৃণত। নেক্সট 4 নম্বর, অধ্যক্ষ ক আসিত, অর্থাৎ অধ্যক্ষ কে ছিলেন? আমরা স্পষ্টভাবে জানি এই গল্পে অধ্যক্ষ ছিলেন শিবাজি, অর্থাৎ শিববীর। তাহলে আমরা কি লিখব? অধ্যক্ষ শিববীর আসিত। নেক্সট 5 নম্বর, ইউনহ কেশরাশি কীদৃশমাসিত, মানে যুবকটির কেশ রাশি কি রকম ছিল? তো আমরা এখানে উত্তর লিখব যে ইউনহ কেশরাশি শ্যাম শ্যামই গুচ্ছ গুচ্ছই কুঞ্চিত অকুঞ্চিত হই আসিত। তারপর 6 নম্বর, ইউনহ শরীরহ কীদৃশহ আসিত, মানে যুবকের শরীর কেমন ছিল? তো আমরা এখানে লিখব ইউনহ শরীরম সুগঠিতম আসিত, মানে তার শরীর সুগঠিত ছিল। নেক্সট, শিববীরহ কিং প্রেষয়তি স্ম, মানে শিববীর কি প্রেরণ করেছিলেন? তাহলে আমরা এখানে লিখব শিববীর একং গোপনীয়ং পত্রং প্রেষয়তি স্ম, মানে শিববীর একটি গোপনীয় পত্র পাঠিয়েছিলেন। 8 নম্বর, অত্র ক ভীত আসিত, এখানে কে ভীত ছিল? আমরা জানি যে এই গল্পে রঘুবীর সিংহ যখন সেই তোরণ দুর্গে যাচ্ছিলেন তখন তার যে ঘোড়া, সেই ঘোড়াটি কিন্তু ভীত হয়েছিল। তাহলে আমরা লিখব অত্র অশ্ব ভীত আসিত। পরের অংশে কি লেখা আছে? ভয়াৎ কিং করতি স্ম, ভয়ে সে কি করছিল? ভয়াৎ স চলন কদাচিৎ পরিবর্ততে কদাচিৎ চ উৎপ্লুত গচ্ছতি, মানে চলতে চলতে কখনো হঠাৎ তার চলাফেরার গতি পরিবর্তন করছে, আবার কখনো লাফিয়ে চলছে। তারপর 9 নম্বর, কথং পন্থা ন অবলোক্যতে, মানে কেন পথ দেখা যাচ্ছিল না? আমরা এখানে লিখব সায়ং অন্ধকার আসিত, মেঘৈরপি অন্ধকারঃ দ্বিগুণিতঃ অভবৎ। 10 নম্বর, অদ্ভুত সাহসঃ ইতি বিশেষণেন ক জ্ঞাতবান, মানে অদ্ভুত সাহস এই বিশেষণের দ্বারা আমরা কাকে জানি? শিববীর অর্থাৎ শিবাজি। তাই আমরা এখানে লিখব অদ্ভুত সাহস ইতি বিশেষণেন শিববীর জ্ঞাতবান। তারপর 11 নম্বর, ক কথং সকারিয়াত ন বিরমতি স্ম, মানে কে কেন নিজ কার্য থেকে বিরত হচ্ছেন না। ক বলতে এখানে শ্রী রঘুবীর সিংহ হবে, আর কথম মানে কেন, যে তার একটা প্রতিজ্ঞা ছিল, হয় কার্য সাধন হবে না হলে শরীরের পতন হবে, এরকম একটা প্রতিজ্ঞা ছিল। তো আমরা সেটাই লিখব যে শ্রী রঘুবীর সিংহ সকারিয়াত ন বিরমতি স্ম, রঘুবীর সিংহ তার নিজ কাজ থেকে বিরত হননি। তারপর বলছে কথম, এটা লিখতে হবে উত্তর। কেন? আমরা এখানে লিখব ইয়তঃ তস্য প্রতিজ্ঞা আসিত কার্যং বা সাধয়ং দেহং বা পাতয়ং। এরপর 12 নম্বর প্রশ্ন দেখো, ইয়স্য চ মহারাজ, মহারাজ ক আসিত, মানে এখানে মহারাজ কে ছিলেন? তো আমরা এখানে লিখব মহারাজ শিববীর আসিত, একদম সহজ। তারপর 13 নম্বর, ইউনহ মুখমণ্ডলম কীদৃশম আসিত, মানে যুবকটির মুখমণ্ডল কেমন ছিল? আমরা লিখব ইউনহ মুখমণ্ডলম প্রসন্নম ঘর্মাক্তম চ আসিত। তারপর 14 নম্বর দেখো, যুবকঃ কুতঃ কিং গৃহীত্বা কুত্র গচ্ছতি স্ম, মানে যুবকটি কোথা থেকে কি নিয়ে কোথায় যাচ্ছিলেন? তাহলে আমরা লিখব যুবকঃ সিংহদুর্গাৎ একং পত্রং গৃহীত্বা তোরণদুর্গং গচ্ছতি স্ম। নেক্সট কি আছে 15 নম্বর প্রশ্নে, অন্ধকারঃ কদা দ্বৈগুণ্যং প্রাপ্তবান, অন্ধকার কখন দ্বিগুণ প্রাপ্ত হয়েছিল? তো আমরা এখানে লিখব ইয়াদা মেঘমালাভি গগনতলং বিস্তৃতং তদা অন্ধকার দ্বৈগুণ্যং প্রাপ্তবান। তো যা হোক বন্ধুরা, আজকে তোমাদের প্রতিজ্ঞাসাধনম্ থেকে যে অতিরিক্ত প্রশ্ন আলোচনা সেটা সম্পূর্ণ শেষ হয়ে গেল। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে এবং তোমাদের আর কি কি প্রয়োজন সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।